দর্শক, আসসালামু আলাইকুম। breaking news, Awami League ভয়ঙ্করভাবে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এমন একটি news, এমন একটি news তারা একটি ডিজিটাল সাইনবোর্ডে একটি প্রচার করেছে নোয়াখালীর মাইজদীতে। দেখেন, আওয়ামী লীগ ভয়ঙ্করভাবে ফিরবে। তারা কতটুকু মনোভাব নিয়ে এই গত 16-17 বছরে এই দেশ শাসন করেছে। তারা ভয়ঙ্কর রূপেই শাসন করেছে, ভয়ঙ্করভাবেই শাসন করেছে। তারা যে কথা বলে, হ্যাঁ, যদি আবার সুযোগ পায়, যদি আবার ক্ষমতার সুযোগ পায়, তারা ভয়ঙ্কর রূপে দেশ পরিচালনা করবে। এবং নোয়াখালীর মাইজদীতে যে তারা এই ডিজিটাল সাইনবোর্ড ব্যানারে যে বলেছে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তো কত ভাই, কিসের নির্বাচন, কিসের সংস্কার করবে? আওয়ামী লীগের এক একটা দূষর, এক একটা সরকারি আধা সরকারি সাইডে তারা শক্তি সঞ্চয় করে ইস্পাতের মতো বসে আছে। তারা এখনো নির্মূল হয় নাই। তারা যে কোনো উপায়ে এরকম দুষ্কৃতি বা এরকম ষড়যন্ত্র এবং নীল নকশা দেশের প্রতি করে যাবে। মানুষ কি আওয়ামী লীগকে আবার জোর করে ক্ষমতায় আসতে চায়? দেশের 18 কোটি মানুষ এটা হতে দেবে না। মানুষের মৌলিক অধিকার, মানুষের ভোট, মানুষের ভোট দিয়ে তো ভাই আসতে হবে, নাকি জোরে আসতে পারবেন? কখনোই না। মানুষ যারে ভালো লাগে, যারে ভালোবাসে, যে দলকে, যে ব্যক্তিকে ভালোবাসবে তাকে তারা ভোট দিবে। কিন্তু তারা যে ভয়ঙ্কর রূপে ফিরবে, হ্যাঁ, ভয়ঙ্করভাবে তারা যে ষড়যন্ত্র বা নীল নকশা করছে, এটা 18 কোটি জনগণ হতে দেবে না। কিন্তু নোয়াখালীর মাইজদীতে তারা যে কাজ, আইন শৃঙ্খলা বাহিনী, এই যে একটা হসপিটালের, হ্যাঁ, আধা সামরিক একটা হসপিটালের ডিজিটাল ব্যানারে এরকম একটি লেখা ভেসে উঠলো সকাল 10টার দিকে। তারপরে ওইখানে গিয়ে ছাত্রদল, যুবদলের নেতাকর্মীরা গিয়ে অনেক হামলা, অনেক ভাঙচুর করছে। হ্যাঁ, অনেক সাইনবোর্ড প্লেগুলো ভাঙ্গে অনেক হাসপাতাল অনেক ভাঙচুর করছে। কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি এখনো হয় নাই। কেন? এই জন্য তো হয়তো আওয়ামী লীগ ভয়ঙ্কর উপর ফিরবে। আওয়ামী লীগের যে মনোভাব, এটা তো কখনোই হতে পারে না। তো দর্শক, বাংলাদেশের যে এরকম ভয়ঙ্কর পরিস্থিতি, বাংলাদেশের যে একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ তারা করছে, তারা পতন তো অবশ্যই হবে। যদি ঘুরে আবার আসে ক্ষমতায়, তারা ভয়ঙ্কর রূপে আসবে। দেশে অন্যায়, অবিচার, অত্যাচারের জনগণের উপরে রুলার স্টিম চালিয়ে দিবে, কিন্তু এটা জনগণ হতে দেবে না, আশা করি হতে দেবে না। তো আবার দেখেন, হ্যাঁ ভাই, নির্বাচন, এই নির্বাচন নিয়ে খেলা করে। আগে ভাই সংস্কার হোক। আওয়ামী লীগের দোসররা বিভিন্ন সেক্টরে আছে, বিভিন্ন, হ্যাঁ, সরকারি আধা সরকারি যে ইয়েতে তারা বহাল আছে, তাদেরকে সংস্কার করতে হবে, তাদেরকে বাদ দিয়ে, হ্যাঁ, তারপর একটা সুষ্ঠু সমৃদ্ধশালী দেশ গঠনে তারা যাতে মানুষ সঠিকভাবে ভোট দিতে পারে, এরকম একটা পরিস্থিতি আনতে হবে। নির্বাচন নির্বাচন নিয়ে চিল্লাচিল্লি করলে তো হবে না। তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা, তারাও বলেছেন আগে বিচার, সংস্কার, তারপর নির্বাচন। আমি মনে করি দেশের 90% মানুষ এটাই চাই, দেশে একটা সুস্থ পরিবেশ আসুক, সংস্কার হোক, নির্বাচন তারপর হবে, এটাই মানুষ আশা করে। তো ধন্যবাদ দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্ট এবং লাইক করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।